আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম যুক্ত ঘাস। এই ঘাসটা প্রতিটি ঝোপায় খুব বেশি ঘাস হয়ে থাকে। এই ঘাসের পাতা প্রচুর পরিমাণে চড়া, পাতাটা অনেক লম্বা হয়ে থাকে, ঘাসটা অনেক লম্বা হয়ে থাকে। এই ঘাসটা যে কোনো মৌসুমে রোপণ করা যায়। এই ঘাসের কাটিংয়ের চাইতে চারা রোপণ করলে সবচেয়ে ভালো বেশি হয়। তো আপনারা যদি এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।